বৃষ্টি হলেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের একাধিক কক্ষের ভিতরে জল, দ্রুত সমস্যার সমাধানের দাবিতে সরব তাঁতিপাড়ার বাসিন্দা সহ আরও অন্যান্যরা। বীরভূমের রাজনগর ব্লকের তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তাঁতিপাড়া ধীবরপাড়া একশো ছাব্বিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র বর্তমানে বৃষ্টির জলে জলমগ্ন থাকে প্রায়শই, এমনটাই অভিযোগ বাসিন্দা সহ অন্যান্যদের। প্রচণ্ড সমস্যায় শিশু পড়ুয়ারা এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী থেকে শুরু করে সহায়িকারা। বৃষ্টি বেশি হলে প্রতি বছরই এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের প্রতিটি কক্ষ জলে ভর্তি হয়ে যায়। বছরের পর বছর ধরে এই সমস্যা চলতে থাকলেও আইসিডিএস কর্তৃপক্ষ এবং প্রশাসন নীরব দর্শকের ভূমিকা গ্রহণ করছেন। তাদের বক্তব্য, আইসিডিএস কর্তৃপক্ষ এবং প্রশাসনের নীরব ভূমিকার মাসুল গুনতে হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছোট্ট খুদে পড়ুয়াদের। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পক্ষ থেকে উক্ত সমস্যার কথা আইসিডিএস কর্তৃপক্ষ, স্থানীয় তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েত এবং রাজনগর ব্লক প্রশাসনকে বহুবার জানানো হলেও তারা আজও এই সমস্যা সমাধানে কোনো উদ্যোগী ভূমিকা নেননি। সেই জন্য বৃষ্টি হলেই এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের ভরসা আশেপাশের একটি বাড়ি। কেন্দ্রের প্রতিটি কক্ষ এবং রান্নার জায়গা জলমগ্ন থাকার জন্য বিষধর সাপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের পোকা এই কেন্দ্রের মধ্যে ঢুকে যায়। তাই প্রশাসনের কাছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অভিভাবক এবং অভিভাবিকাদের দাবি ও অনুরোধ, খুদে শিশুদের কথা মাথায় রেখে শীঘ্রই আইসিডিএস কর্তৃপক্ষ, স্থানীয় প্রশাসন এবং ব্লক প্রশাসন দ্রুত যথাযথ ব্যবস্থা গ্রহণ করুক। তা না হলে পরিস্থিতি অন্যরকম হওয়ার আশঙ্কা রয়েছে। বীরভূমের তাঁতিপাড়া থেকে সফিউল আলম ও সাগর বাউরির রিপোর্ট, সোজা কথা নিউজ।
প্রত্যেক বছর হতো না, পাশে বাড়িগুলো করে দেওয়াতে গাইড মানে ইয়ে আর পাশে বাড়িগুলো হওয়ার জন্যে জলটা ঢুকে যাচ্ছে। একবার একুশ সালে একবার ঢুকেছিল, তখন একবার সমস্ত কিছু হয়েছে, সব জায়গায় দরখাস্তও দিয়েছি, পঞ্চায়েতে, ব্লকে, আমাদের চাইল্ড ডেভেলপমেন্ট অফিসে সব জায়গায় দরখাস্ত দিয়েছিলাম, ওনারা এসেছিলেন। তারপর থেকে আর কোনো ব্যবস্থা হয় নাই। যেদিন বৃষ্টি হয় না সেদিন সেন্টারের মধ্যেই পড়ানো হয়, আর যেদিন হয় সেদিন পড়ানো হয় না। পাশে যে জায়গাগুলো রয়েছে ওগুলোতে বসিয়ে কিছুক্ষণ পড়াই, তারপর আবার চলে যায়।
আচ্ছা, এরকম অবস্থা তো
হ্যাঁ, আমাদেরও প্রচণ্ড অসুবিধা।
তাই
বর্ষার সময় রান্না যে ওই যদি অল্প অল্প বৃষ্টি হয় তাহলে একটু মতন জল থাকে তো তখন ওই ভিজে উনুনেই করতে হয়, উঁচু করে ইট পেতে আরও করি। আর নাহলে আজকে খুবই অসুবিধা, আজকে গ্যাস এনে বাইরে করছি। হ্যাঁ, ব্লকে জানানো হয়েছে, পঞ্চায়েতে জানানো হয়েছে, আমাদের অফিসে জানানো হয়েছে,
তারা কি আশ্বাস?
দরখাস্ত জমা দিয়েছি। আর স্যার এসছিলেন, সুপারভাইজার এসছিলেন, দেখে গেছে, বললে ব্যবস্থা করছি।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের ঠিক হলে তো প্রচণ্ড ভালো, এলাকায় আমরা ভালোভাবে কাজ করতেও পারবো, বাচ্চাদের নিয়ে পড়াশোনা সমস্ত কিছু যা বটে আমাদের কেন্দ্রের নিয়ম অনুযায়ী।
এটা
এটা একশো ছাব্বিশ নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টার, তাঁতিপাড়া, ধীবরপাড়া।
আপনার নাম?
আমার নাম কণিকা সাহা।
আপনি এই অঙ্গনের
এই হেল্পারের নাম হচ্ছে চিন্তা দাস।
নাম?
হ্যাঁ।
ঠিক আছে।
এই যে জলে সব থই থই করছে, এই যে ডি- ডিম রান্না করছে, তাও রান্না করতে পারছে না ওরা ঠিক মতন, খাবারটা কি করে করবে? এটা তো একটা অসুবিধা আছে। ছেলেদিকে বাচ্চাদিকে পড়াবে কি করে?
বাচ্চারা বসবেই বা কী করে? তাহলে কি করে কি হবে? একটা তো ব্যবস্থা কিছু করতে হবে বলুন। বর্ষা হলে এরকম জল ঢুকে যায় আর যায়। তাহলে আমি চাইছি এটা ব্যবস্থা করতে একটু।
আপনারা কি চাইছেন? আপনার নাম?
আমার নাম বন্দনা দাস। তাই
দিয়েছে, কী করব, কিছু করার নাই, তো কষ্ট করে করি। কিন্তু আজকে আবার বেশি জল ঢুকে গেছে, তার জন্য গ্যাসে কাজ করা হচ্ছে, রান্না হচ্ছে।
এই রান্না হচ্ছে?
হ্যাঁ, বাইরে করছি আজকে। অন্যবারে ইট পেতে করেছি, কিন্তু আজকে উনুন টুনুন সব ভিজে ভেঙে গেছে, কিছু ব্যবস্থা নাই, তাই জন্য আজকে গ্যাস নিয়ে দিদি গ্যাস নিয়ে এলো, নিয়ে আজকে করছি।
আপনার নাম?
আমার নাম চিন্তা দাস।
তাঁতিপাড়া, ধীবরপাড়া আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সেইখানে প্রচুর বৃষ্টি হয়। হওয়ার ফলে অঙ্গনওয়াড়ি মানে স্কুলটা একদম জলে জলাময় হয়ে যায়, এখন বাচ্চারা বসতে পারে না এবং মানে প্রত্যেক দিন পড়ানো হয় না। কারণ বলতে গেলে বৃষ্টি হয়ে গেলে বাচ্চারা কোথায় বসবে, এবং আমাদের বাচ্চাদেরকেও পাঠাতে ভয় লাগে এবং অনেক মানে পোকা মাকড় সাপ বিছে জলাশয়ের ভেতরে ঢুকে থাকে। ওই জন্যই এই বৃষ্টি ওয়েদার। আর এই এবং ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে ফ্যানের ব্যবস্থাও নেই, গরমেও খুব অসুবিধা হয়, বাচ্চারা গরমেও পড়াশোনা করতে পারে না এবং এই জলায় জল হয়ে যায়, ভর্তি হয়ে যায়। সেই কারণে বলছি এবং সবারই কাছে আবেদন জানাচ্ছি যাতে এটার অঙ্গনওয়াড়ি সেন্টারের যাতে একটা ব্যবস্থা করা হয়।
আপনার নাম?
আমার নাম ঝুম্পা ধীবর, ধীবরপাড়া।
এর মেম্বারের স্বামী বলছি আমি। তো এই অঙ্গনওয়াড়ির যা অবস্থা, তাতে জল ঢুকে যায়, খাবার দাবার ছেলেরা ঠিকমতো পায় না।
প্রত্যেক বছর একই অবস্থা,
এটা যাতে ব্যবস্থা হয় তার ব্যবস্থা ব্যবস্থা করতে হবে, ব্যবস্থা করতে হবে যাতে জল না ঢুকে, উঁচু করতে হবে, এটা ভাঙে ঠিক করতে হবে,
আপনি কি বলবেন?
রিপেয়ারিং করতে হবে।
রিপেয়ারিং করতে হবে, এটাই আমার কথা।
আপনার নাম?
আমার নাম নীলমাধব দাস।
আপনি?
আমি নীলমাধব দাস, মেম্বারের স্বামী।